গাছে উঠো দেখি।
কেরা কত্তানি তাড়াতাড়ি গাছ উঠা হয়।
হ্যাঁ, গাছে উঠতে হবে।
আগে না, আগে না, ফুলহান যুক্ত হয় না পরে।
আগে না, মহান নাম পরে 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 পরে।
হ্যাঁ, আহা, দুঃখ পায় না, আস্তে আস্তে উঠবা, ঠিক আছে, বুঝছো?
লাইক মার একটা ভাই।
হ্যাঁ, লাইক মারবা মাঝে যাও।
একটা উঠলাম একটা লাইক না মারলে থাপড় দিয়ে আগে এলাম,
কও।
হুম,
বুঝলেন?
কিছুই না, হুদায় তোমরা ফাল মারো খালি, দেখো হচ্ছে। হ্যাঁ,
বান্দর গাছে উঠতেছে।
বান্দর গাছ উঠতেছে, ঠিক আছে।
বান্দর
দেখেন দেখেন, আমাদের মাঝে আমাদের বিচ্ছু বাহিনী।
বিচ্ছু বাহিনী গাছে নাচতেছে, সবাই শুনো এই চুরি করে খায়।
হুম, তুমি
আল্লাহ, আমি গাছে উঠে গাছে থেকে একটা জাম্বুরা চুরি করে আনলাম। বান্দর গাছে উঠে লাফ পেয়া পে পে।
পয়া যাবি।
বান্দর গাছে উঠে লাফ পেয়া পে পে পে।
নামেন নামেন নামেন, আবার বক্সিং খেলা হবে, বক্সিং।
আল্লাহ, ছেড়ে ফেলি।
না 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 না, এগুলো করা যাবে না।
এটা করে দাঁড়াই দুই ছিলি।
নামেন নামেন, বক্সিং হবে, বক্সিং।
বান্দর গাছে লাফ।
আবিদ নামো, আবিদ নামো, আবিদ নামো,
তুই নাই মানে
আবিদ নামো।
বান্দর গাছে লাফ করে ডুম ডুম ডুম। নাম হইল বাংলা বাংলা গাছে
ই
এই যে রাদিয়া, তোরা সেদিন করো খে।
আটটা মানে ঘরে। আবিদ নামো, আবিদ নামো, ভাই ভাই এসে এসো।
এই ভাই এসো, নইলে বাঁচাইলাম।
এবার বক্সিং হবে, এখানে আমাদের রেফারি খারাপে। আসেন আসেন, তুমি এখন থাকো। এই যে আমাদের প্রথম প্রতিযোগী এখানে দাঁড়িয়ে আছে, আমাদের দ্বিতীয় প্রতিযোগী এখানে থাকবে।
দর্শক
আমি নেই, আমি নাই।
তোমরা লড়ো না পরে। এই যে আমাদের প্রথম প্রতিযোগী, এই যে আমাদের দ্বিতীয় প্রতিযোগী, তোমরা কি প্রস্তুত?
না, প্রচুর প্রচুর।
হ্যাঁ প্রস্তুত। তুমি প্রস্তুত?
ইয়ে
হ্যান্ডশেক। হুম হুম, যা। এই বাইরে যায়, মারামারি শুরু হয়েছে, বাইরে যায়, এসে বড়। এখানে এখানে। হুম হুম, হ্যান্ডশেক। হ্যাঁ হ্যাঁ হুম, হ্যাঁ হুম হুম, এনে খারাপ।
ভালো মাম্মি বেটা আছেই করো ভিডিও।
হ্যাঁ হ্যাঁ,
জুম একটুই কর, ছোট কর।
হ্যাঁ।
যাও, দুইজনে মারামারি।
হু হা হি ও কাম ওয়া ওয়া মুক্তি পান হতে ওয়া ওয়া ওয়া।
চলো চলো চলো, মেয়ে আমাদের একজন পড়ে গেছে। হুম,
পাগার না পারিস নে পাঁচটা না ভাই।
এই বাচ্চাদের পটাপটি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম রাউন্ড এখানে সমাপ্ত। হ্যাঁ, আপনি একটু জিরে নেন, আপনি এখন জিরে নেন। এখানে আসেন, আমাদের মাঝে দুই প্রতিযোগী এসেছে। ওই যে এই যে, আচ্ছা আচ্ছা, প্রতিযোগী এখানে আসো। ও, প্রতিযোগীর জুতা হারিয়ে গেছে, এখন জুতা বিশ্রাইতে হবে। আহা হা হা, ওই যে প্রতিযোগীর জুতা পেয়ে গেছি, পেয়ে গেছি আমরা। আপনারা সবাই সাথে থাকেন, ভিডিও দেখছেন। এসে পড়েন, এসে পড়েন।
আর ভিডিওতে দুটো লাইক দিবেন না, বান্দরের লাইক।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের মাঝে ও বিখ্যাত আমেরিকা থেকে আগত বিখ্যাত চ্যাম্পিয়ন বানর, ওই যে ঝুলে গেছে, পড়ে গেছিল, দুঃখবে না, সবাই আস্তে ধীরে উঠো।
ই ওটার মধ্যে জুলুক দিচ্ছে।
এ
নাম নাম নাম।
আমাদের মাঝে বিখ্যাত শিম্পাঞ্জি এসে পড়েছে। নামেন নামেন নামেন, এবার ফাইট হবে, ফাইট ফাইট হবে। নামেন নামেন নামেন
তুই দে
নামেন নামেন।
আমি একটা কথা বলছি যে হাই হ্যালো, আপনি যা দেখছেন হ্যাঁ হলো একটা হাফ লেডিস কোম্পানি। ভালো জানি ভাইয়া সাইরা দিও।
হ্যাঁ, এসে পড়ো, এসে পড়ো। তোমাদের মাঝে আবার এখন এখন কি খেলা হবে? দৌড় প্রতিযোগিতা। এসে পড়ো, এসে পড়ো।
আপনি
তোমরা সবাই থাকো। এগুলার বিচ্ছু বাহিনীর প্রতিযোগী হবে আজকে দেশে এলাকায়। এসো এসো।
এটা হলো বাংলাদেশ ঢাকা অবস্থিত।
হ্যাঁ, ও ও ও ও,
দেখো বাংলাদেশের সবথেকে হাফ লেডিসের দৌড়।
দাঁড়াও, এখান থেকে ওই বেল গাছ তৈরি। হি লাইন বাই গাও।
হ্যালো
আগে না, আগে না, আগে না। ও এবার বুক ডাউন দেওয়া হবে। কিছুক্ষণ জিরাচ্ছে, দেখেন। এটা হলো আমাদের,
এ ভাই এটা দেখেন না,
এই দেখেন দুইজনে ক্লান্ত। আপনার কি মাথা নষ্ট?
আমার মাথা চার ছিলে, আমার মাথায় গোবর, আর আমার মাথায় 100 থাইলে গু, আমার পুটকের গু মাথায়, আর আমার মাথায় 100 পাইলে জ্ঞান, আমার মতে 100 পাইলে বুদ্ধি, আমার মাথায় 100 পাইলে সাইকেলের বুদ্ধি, আমার কাছে 100 পাইলে টাকের বুদ্ধি, আর আমার কাছে 100 পাইলে দেশেরই বুদ্ধি, আমার কাছে 100 পাইলে রামপুরার বুদ্ধি। উপায় আছে, সেটা হলো তোমাদেরকে জুতা দিয়ে পিটানো।
এবার কি খেলা হবে আমাদের মাঝে?
বান্দর বক্স না।
এবার একটুই করা হবে বুক ডাউন, দেখি কেরা কত দিতে পারো।
ড্রোন উড়ানো হবে।
কি?
আমাদের মাঝে এখন ড্রোন উড়ানো হচ্ছে, আপনারা সবাই সাথে থাকেন, লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, ফলো করেন।
বিয়া বিয়া প্রতিদিন আয়া টিকটক করুন।
ওকে ওকে ওকে।
বিটো বিটো তাই টাকা পাবো টাকা। ভাইয়া খাও ভাইয়া ভাইয়া বান্দর বান্দর ডান্স করি খাও।
না তোমরা মেয়া, তোমরা দেখো না যাবো না।
বান্দর ডান্স, ডান্স, এটা ডান্স, বান্দর ডান্স ডুম ডুম ডুম, এই বান্দর ডান্স ডুম ডুম ডুম, এই বান্দর ডান্স ডুম ডুম ডুম, এই বান্দর ডান্স ডুম।
পড়বা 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 পড়বো পড়বো পড়বো।
আমি ন্যাংটা হয়ে গেছি, আমি কেউ ভালো করো। আমি আর গেলাম। ভাইয়া আমাকে না ভাইয়া ভাইয়া আমাকে ঝুলন গেছে।
আজকের মতো এখানে লাইভটি সমাপ্ত করছি। Thank you সবাইকে।
মানুষ আইলই না তো,
ভাইয়া ডোনুরা নিয়ে করো ভিডিও। আর কোন দেহি ভাইয়া, অন দেহি
কই বাদ দিব?
তিনজন এসে
ভাইয়া, ভাইয়া একটু
দেখেন দেখেন দেখেন, এই যে আমাদের মাঝে উপস্থিত বিখ্যাত ঢাকা থেকে আগমন আমাদের একমাত্র আলেম বক্তা মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
অন্তনাম
মাওলানা।
হ্যাঁ হ্যাঁ, এবার আপনি কিছু বক্তব্য দেন।
এরকম দুলঙ্গি দিও না।
আমি বক্তব্য দিব না।
আপনি
এটা হলো বক্তা।
আমি কয়বার কইছি দুলঙ্গি দিও না।
তুমি কিছু বলো।
তাহলে
ভাইয়া কিছু বলতে পাই না। ভাইয়া বাচ্চা থেকে আমি ঢাকা থেকে একটা জিনিস চুরি করে এনেছি,
ওহো,
সেটা হলো সাইকেল।
তুমি সাইকেল চুরি করছো কেন?
হ্যাঁ। কেন আমি মন চেয়েছি।
কেন মন চাইলো?
ওকে দিয়েছি সাইকেল। বাইরে বাইরে একটা ভিডিও করবা।
ওকে, এই যে আমাদের বিশেষ বক্তারা এখন বাড়ি চলে যাবে আজকের মতো।
ই এর ভাঙবো এনতে নামো।
ও
এই যে কক্সবাজার মোহাম্মদ কক্সবাজার, ওই দেখেন আমাদের বিশেষ বক্তা পড়ে গেছে, দাঁত উল্টে গেছে, মাথা নষ্ট হয়ে গেছে। চলো যাও গা।
ভাইয়া
এই দেখেন এটা কি Cox's Bazar Bangali Indian superstar handsome boy. আমাদের মাঝে আগত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আগমন।
ভাইয়া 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 লামাটা করা, লামাটা করা, ভাইয়া আমারটা করা।
ও
ভাই আমার দুলাট বুঝা দাও। ভাই আমার ড্রোন এরি করো। বাবা বিকালে হিরা একটু পরে হিরা।
আচ্ছা আচ্ছা, একটু বাদাবা পরে ওখানে অন্য গায়ে দিনে গাইও।
ভাই আমাকে ড্রোন লাগা। সত্যি বাজার যাবো,
যাবো না।
সত্যি বাজার যাবো।
এখন আমরা আমাদের এলাকার গ্রামটা একটু তোমাকে দেখাই। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই কমেন্টে বলে যাও। এই দেখো কত সুন্দর এই আমাদের গ্রামটা। শহরের পোলাহান তো গ্রামের মজাই বোঝে না। তোমরা দেখো গ্রামটা দেখো, তোমরা হয়তো ভবিষ্যতে আর কখনো এরকম গ্রাম দেখতে পারবে না যেগুলো আমি দেখাই। গ্রামের মাঝে গাছ থেকে আম পাড়ার মজাই আলাদা।
আর গাছ থেকে তো আনছু এখানে আরো মজা।
দেখো দেখো, এটা আমাদের খুব গরিব একটা বিল্ডিং, টিহা চুরি মুড়ি কইরা বিল্ডিং দিচ্ছি। আপনারা সবাই সাথে থাকেন।
যাকে আমরা
এই দেখেন আমাদের পুকুর, এখানে আমরা গোসল দিই, কিন্তু এখন গুয়ের দাবার গোসল দিতে পারি না। দেখেন দেখেন, এটা আমাদের রাস্তা, এখান দিয়ে আমরা
মাদ্রাসায় যাই, স্কুলে যাই, মসজিদে যাই, আর
মাদ্রাসা যাই, স্কুলে যাই, মসজিদে যাই। দেখো আমাদের গ্রামটা কতই না সুন্দর। এই দেখো,
হ্যাঁ পাগলা রাইতে গো পাবেন। আপনারা সবসময় 30টা করে লাইক দিবেন প্রত্যেক দিনই।
ইয়েস, সবাই যদি পাশে থাকেন আমরা একদিন না একদিন সফল হবই, তখন আপনাদের সবাইকে পুরস্কারে ঘোষিত করব। আমিন।
আমি আর আমাদের কাছে 30টা ল্যাপটপ আছে, দিয়ে দিব।
হ্যাঁ, সবাইকে দেওয়া হবে 50 টাকা করে। আমাদের মাঝে আরো আছে আমার কাঙ্ক্ষিত ড্রোন। আপনারা কি ড্রোন দেখতে ইচ্ছুক? তাহলে এসে পড়েন, আমি আপনাদের ড্রোনটা আনবক্সিং করে দেখাই।
আর নয় উড়িয়ে দেখাই।
ওই দেখেন আমগুলো কিরম টপ টপ করছে। হুলুলামিঙ্গা আমার সারিয়া যাইতে না পায়।
ভাই আমি বাই করি
না না না, চুপ করে।
জানি জানি যে ফুল লাগবো, ফুল লাগবো।
এই দেখো এটা কি আমাদের মাঝে এসে পড়েছে কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরা। এটা এখন আনবক্সিং করব, ফ্লাইং করব, টেস্টিং করব। সবাই দেখতে থাকেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন, ফলো করেন। দেখেন আমাদের ড্রোনটিতে কি কি ফিচার আছে। Speed controller, headless mode, 1K return, photo and video HD, HD camera lens, এগুলো সব ফিচার আপনারা পেয়ে যাবেন। এই ড্রোনটার মডেল হলো E88 Evo, 4 brushless motor, হ্যাঁ, dual camera, double battery, double lens. হ্যাঁ, এবার আপনাদের মাঝে কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করা হবে। দেখেন, ড্রোনটি ওপেন করলে কি সুন্দর একটা
ব্যাগ বেরিয়ে পড়ে।
হ্যাঁ, ব্যাগ পাওয়া গেল। এই ব্যাগটি থেকে আপনারা যেখানে খুশি ঝুলিয়ে নিয়ে যেতে পারবেন এভাবে। খুব সুন্দর একটা ব্যাগ, আপনারা দেখেই পছন্দ হয়ে যাবে। একেবারে প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ। এবার এই ব্যাগটি আনবক্সিং করছি। এর সাথে আরও পাবেন দুটি চার্জার কেবল। এবার এই ব্যাগটি ওপেন করা হলো। ওপেন করার সাথে সাথে আপনাদের মাঝে উপস্থিত হলো কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরা। ও অ্যামেজিং!
এই কৃষ্ণ
আমি করতেছি, ই করা হলো।
একজনও নাই, একজনও নাই।
আমি আনবক্সিং করতেছি তো, তুমি ই করো কে, বুঝছো? এই দেখেন দেখেন, এটা হলো আমাদের মাঝে প্রথমে ডুয়াল ব্যাটারি। একটা ব্যাটারি 18 এমএস, এটা দিয়ে আপনারা ফ্লাইট টাইম পাবেন 7 থেকে 8 মিনিট। আমি একবার রিয়েলটা বলি, ফেক বলি না। কত কত ইউটিউবার আছে তারা বলে 20 থেকে 15 মিনিট, কেউ 30 মিনিট, কেউ 12 মিনিট, কিন্তু আসলে ফ্লাই করে দেখা আমি দেখেছি 8 মিনিটের উপরে ফ্লাই হয় না ফুল চার্জে। এটা হলো একটা ব্যাটারি। পরে এর সাথে পাবেন একটা দুর্দান্ত রিমোট। তার মাথায় আছে দুটো অ্যান্টেনা, কিন্তু অ্যান্টেনার মধ্যে কোনো ই নাই, মানে তার তো নাই, এটা শুধু ফ্যাশন। এর মধ্যে রয়েছে একটা মোবাইল মাউন্টার, যেটাতে আপনি মোবাইল রেখে ভিডিও দেখতে পারবেন। এটা হলো কাঙ্ক্ষিত ই, এটা দিলে আপনার রিমোটটি অন হয়ে যাবে, আরেক জায়গায় বন্ধ হয়ে যাবে। এটা দিলে আপনার ড্রোনটি উপরে উঠবে, এটা দিলে নিচে উঠবে, এটা দিলে মাথা মুভ করবে হেড, এটা দিলে ড্রোনটি শামুক মেয়ে যাবে, এটা দিলে পিছনে আসবে, এটা দিলে ডাইনে, এটা দিলে বায়ে আসবে। এটা দিয়ে আপনার ড্রোনটি স্পিড কন্ট্রোল করতে পারবে। একে দিলে আস্তে যাবে, পরে আস্তে আস্তে বাড়বে। এটা দিয়ে আপনার ড্রোনটি 3 ডিগ্রি পর্যন্ত ফ্লিপ দিতে পারবেন। এখানে আরও আছে 1K calibrate, পরে হেডলেস মোড, আরও ফিচার, এগুলো আমি পরে উড়াতে দেখাবো। এর সাথে আপনারা আরও পেয়ে যাবেন চারটি পপুলার গার্ড, যার মাধ্যমে আপনার পাখাগুলো কখন নষ্ট হবে না। এটা প্রথম প্রথম যখন আপনারা কিনবেন তখন এটা লাগাই নেবেন, না হলে আপনাদের ড্রোনটি পাখা ক্র্যাশ হতে পারে। এর সাথে পাবেন একটি স্ক্রুড্রাইভার, যার মাধ্যমে ড্রোনটি সহজেই ওপেন করতে পারবেন। এরপরে আর আপনারা পাবেন চারটি এক্সট্রা পপুলার, যার মাধ্যমে পাখাগুলো নষ্ট হয়ে গেলে আপনারা সেই পাখা চেঞ্জ করতে পারবেন। এই যে এক্সট্রা পপুলার। এবার আপনাদের মধ্যে দেখাচ্ছি এই যে কাঙ্ক্ষিত ড্রোন, এই যে পুরাই আগুন, দেখলেই মনে হয় আগুন। দেখেন ব্রাশলেস মোটরে কি দুর্দান্তই না দেখা যাচ্ছে। এবার এটা আনফোল্ড করছি। Wow wow, nice, so nice. এই দেখেন ব্রাশলেস মোটর, এটা আপনাদের মোবাইল হয়তো বড় দেখা যাচ্ছে, কিন্তু এটা হয়তো দুই ইঞ্চি সর্বোচ্চ হবে। এই যে ব্রাশলেস মোটর, এই যে তার মধ্যে নিচে একটা ক্যামেরা আছে, এই যে ডুয়েল ক্যামেরা, ডুয়েল ব্যাটারি, এই যে একটা অ্যান্টেনা, এই যে এটা হাত রোটেট, রিমোট দিয়ে রোটেট হবে না। এই দেখো আপনাদের মধ্যে রিমোট। এবার আমি মাউন্টগুলো লাগিয়ে নিচ্ছি। এর সাথে পাবেন এক্সট্রা 2 ব্যাটারি, একটা ব্যাটারি ড্রোনের সাথে থাকবে আর একটা এক্সট্রা। এই যে এটা আমি লাগিয়ে নিচ্ছি, এই যে হ্যাঁ দেখা যাচ্ছে। এবার আমাদের কাঙ্ক্ষিত, এ ওয়াও, আমি বিগিনার তাই আর ই লাগাচ্ছি না প্রোটেক্টার, এমনি দেখাচ্ছি উড়ি। দেখো দেখো, প্রথমে রিমোট ড্রোনটা এই যে অনটা করলে এরকম শব্দ হবে, কি দুর্দান্ত না শব্দ। পরে রিমোটটা অন, হ্যাঁ প্রথমে ক্যালিব্রেট করে নিবা, ওই যে কতক্ষণ বিং করবো বাতি, পরে হালকা হবো। পরে প্রথমে এটা উপর নিয়ে এই যে অন হয়ে গেল। এখন যদি এটা উপর নিয়ে দাও, কি স্টেবল না, ও দুর্দান্ত স্টেবল,
ব্যথা পাচ্ছে।
Wow nice. এই যে না, ওই দেখেন দেখেন দেখেন, এই যে ফ্লিপ দিবেন, ফ্লিপ দিবেন, আমাকে তুমি এই যে চার্জ কম, আমি আরেক ব্যাটারিতে দেখাবো আপনাদের ফ্লিপ। এবার দেখেন এটা তো প্রথম গিয়ারে, আমি এই যে এটা থার্ড গিয়ারে, দেখেন কি স্পিড না, দুর্দান্ত,
আহা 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 আমার
ক্যামেরায় দেখা যাচ্ছে না এমন স্পিড ড্রোনটা।
এই ভাই আমার হাতে আস না, বুঝবে আমার হাতে ভাই আমার হাতে একটু বস। এই আমার হাতে বসেন ভাই, হাতে বসেন ভাই, আমার হাতে বসেন,
আমাকে না
আমার হাতে একটু বসেন।
লাইভ করতে দেখেন দেখেন,
দেখেন গোবর উঠে ফেলছি
এর সাথে আরো ফিচার পাচ্ছেন, আমি তো দেখাচ্ছি কেমনে। এর সাথে পাবেন 1K take up, তুমি ঝামেলা করো পরে আমি করে দেবো তোমার।
ভাই। ভাই আমার একবার
এই যে 1K take up, এই বাটনে চাপ দিলেই ক্যামেরাটা কাছে আনো, এই বাটনে চাপ দিলেই দেখেন 1K take up, হ্যাঁ কতই না স্মুথ।
হাই হ্যালো ভাই,
এর সাথে আপনারা পাবেন, এই দেখেন, এই দেখেন এটা ফার্স্ট গিয়ার, এই গিয়ারে দেখেন কত, এই যে এই দেখছেন দেখছেন দেখছেন, ভাই আমি অত নতুন না ভাই, আমি বুঝি না ভাই, বের বাই যাচ্ছে, মাথা ঘুরাইলে আমি পাই না ভাই। আমি দেখাবার যাই বের বাই যাচ্ছি। ও ভাই এটা একটু সমস্যা, মানে ক্র্যাশ করলে অটোমেটিক বন্ধ হয়ে যায়। ও আমার ব্যাটারি তো ওপেনে বাড়ি পড়ছাল, তার জন্য এরকম। দেখেন কি সুন্দর দুর্দান্ত শব্দ। এবার দেখেন কি হলো, এই যে ওই সেন্সর তো ড্রোনের সেন্সর বুঝতে পারি না, ওই জন্য একটু ঝামেলা হয়।
আই ভাই, আমার হাতে আছে না
দেখেন কি সুন্দর, আমি আমার ঘরের ভিতরে নিব, আপনারা দেখতে থাকেন।
ভাই, অনেক স্পিড দিবেন, অনেক স্পিড দাও
ভাই চার্জ কম, সবাই দেখেন, দেখেছেন কত সুন্দর ড্রোন। ড্রোনটা অন হলে এরকম ব্লিঙ্ক করবো বাতি, সামনে দুইটা লাইট।
ভাই। এই দিদি লাগাও ভাইয়া, এই দিদি লাগাও, এই লাগাও না আরে সব লাগে।
আরে তো উড়াই দিব ধুলা ভরা
এই দেখো, এইটাও লাগাও ভাই, এইটাও লাগাও, এটাও লাগাও।
একজন এই বঙ্গে এই প্রথম থেকে বেরিয়েছে এক বঙ্গে।
এগুলো লাগানো যাবে না। আমার এক ব্যাটারিটা। এবার আমাদের আরেক ব্যাটারিটা দেখাচ্ছি। আবুকার প্রচুর আতা, তুমি ওরা হবা না তো, ওরা হবো হয়তো না, হুদায় কমবি কমবি দিব হিসুম আর যায় বাড়ি খাবো, আমি পাই না ঠিক মতো।
ভাই আমার একবার দিও।
এই দেখেন এটা নতুন ব্যাটারি।
ফু ফু,
এসে বলেন আমাদের সাথে কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি। আপনারা কি ভিডিও দেখতে চান? ক্যামেরা কিরকম দেখাবো কি, এটা কিরকম ভিডিও হয়? তাহলে লাইক করেন আর কমেন্টে বলেন যে এটার ক্যামেরার ভিডিও দেখতে চাই, তাহলে দেখাবো, আরেকদিন দেখাবো। আজকে আর আমার পরিশ্রম করতে পারবো না। আরেকটা জিনিস, এই রিমোটে তিনটা ব্যাটারি সেল লাগে, মাঝারি সাইজের বড়, দেখছেন? দেখেন রিমোটটা পুরো ধরতে খুব আরাম, স্মুথ স্মুথ স্মুথ।
এটাই করে দাও, এটাই করে দাও, তাই সুন্দর
এবার দেখেন,
ভাই, এটা করে দাও।
প্রথমে ক্যালিব্রেট করে নেবেন, ওই যে কিছুক্ষণ ব্লিঙ্ক করে আপনা আপনি নিয়ে যাবে পরে যে
তাড়াতাড়ি উঠ।
ফ্লিপ দেয়া দেখা কোথায়
এবার ফ্লিপ দিয়ে দেখাবো।
ভাই
আবার করে ব্যাগ।
সামনে পিছে বেখানে হয় ফ্লিপ।
আচ্ছা
ইয়া
সামনে দে, সামনে।
ওয়াও, কি সুন্দর! আরেকটা করো ভাইয়া, আরেকটা করো ভাইয়া। খুলে পড়ছে, খুলে পড়ছে। না না, ক্যামেরা।
ক্লিপ this না, সার্চ করে জায়গা।
কত স্টেবল দেখছেন?
কি যা।
আমার হাতে এসো, আমার হাতে করে বহ,
দেখেন ভাই, এটার মধ্যে আরেকটা ফিচার আছে, এই দেখেন, বন্ধ। কি হলো এটা? বন্ধ। এই দেখেন, ড্রোনটা ফালাই দিব তা ভাঙবে না, ফালাই দিব তা ভাঙবে না।
হাতে তো উড়াই দে।
এবার হাতের উড়াবো। আপনারা কেউ কিছু কিছু লোকে বলতে পারেন এটা তো মাটি থেকে উড়ে, শুধু হাতের থেকে উড়ে না।
আমার হাতে ধরি, হাতে ধরি ভাইয়া, আমি ধরি।
এই দেখেন,
হুম।
ও ভাই, ও ভাই, আমার গলা।
হাই, আমার হাতে আছে ভাই, আমার হাতে, আমার হাতে বলতো দেখলাম, আমার হাতে বইলাম হয়ে আনলা।
বুঝে না গেছে না।
ইয়ে ফির সেট আসছে হয়েছে।
আবুকে বেলা
সাতজন। ও
ভাইয়া একটু অভিনয় দে ভাইয়া, দেখো না তো ঠাসকে সামনে নিয়ে যাবো। আমার হাতে শু, আমার হাতে শুনু, আমার হাতে এসো, হাতে। ভাই অনেক চিন্তা আমি ছাদে দাও। হ্যাঁ ভাইয়া, তুমি কি ছাদে দাও? আমি যা দিই ছাদে। হ্যাঁ ভাই, একটু ছাদে দাও, আমি একটু ছাদে যাই। ছাদে দাও, তাহলে ছাদে থেকে আবার উড়ে নিয়ে আবার। আল্লাহ হিল গাছে হে ছাদে নিয়ে যাও, তখন নামা মার কবারে তখন আবার তখন তখন তো খাবার তো নিয়ে তো ছাদে নাও একটু ভাই, তো ছাদে নাও না তো ছাদে নিচে
দেখেন আমার মাথার উপরে, তুমি সামনে তোমার মাথার উপরে খারাপ। এই দেখেন ওর মাথার উপরে অনেক খারাপ মাঝখানে। এই দেখেন ওর মাথার উপরে ড্রোনটা আসলে ধরা না কিন্তু।
এত মানুষকে
দেখেন বাতাসের লোকটা পড়ে যাচ্ছিল।
ভাইয়া একটু হিল নিয়ে যাও। হ্যাঁ
আমি ড্রোনটা অত ভালো স্পিডে চালাতে পারি না, তার জন্য এমন।
ভাইয়া, ছাদে যাও, ছাদে নিয়ে যায়।
ও মাই গড, ও ভাই সাহেব,
এমনি একটি করতেছি না আমার হাতে।
আমাকে না এলা করতে কেন
সামনে যাও কে?
হয়তো সব না
কি করলে কি হয়? এর গাই বললাম ফিনচা।
হ্যাঁ।
ক্যামেরা একটু ঘুরাইতে, ক্যামেরা সামনে দিন দেখো এখানে।
আদান দিয়েছে বাবা, খোলা গেছে গো।
আকর রয়েছে আমুন যা।
ভাই।
স্টেবল করাই দিই দে ধর।